নমস্কার, আপনারা দেখছেন BDP PUBLIC ZONE। আজকের মুখ্য সংবাদ। এক বিরল ঘটনা। গতকাল অর্থাৎ 2 জুলাই থেকে আকাশে এক অদ্ভুত জিনিস পরিলক্ষিত হচ্ছে, যা আজও দেখা গেছে। সূর্যের চারিদিকে একটি গোল রেখা দেখা গেছে। অনেকে এটাকে রামধনু বলছেন, কিন্তু কেউ কেউ আবার অন্য কোথাও বলছেন। তবে এটা সত্যি যে এই প্রাকৃতিক ঘটনাটি সম্পূর্ণই বিরল। সূর্যকে মধ্যে রেখে চারিদিকে একটি কালো মেঘের আবরণ, আর এই মেঘের আবরণের বাইরে সূর্যের সাতটি রঙের বেষ্টনী। ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা হল, এই অপটিক্যাল ঘটনাটি ঘটে যখন সূর্যের আলো বায়ুমণ্ডলে ভাসমান বরফ স্ফটিকের সাথে প্রতিক্রিয়া করে, যা সাধারণত উচ্চতা বিশিষ্ট পাতলা সিরাস মেঘে দেখা যায়। সূর্যের আলো যখন লক্ষ লক্ষ ষড়ভুজ আকৃতির বরফ স্ফটিকের মধ্য দিয়ে অতিক্রম করে, তখন সেগুলি ছোট ছোট প্রিজমের মতো কাজ করে এবং আলোর পথ বাঁকিয়ে দেয়। এই প্রক্রিয়ায় আলো বিভক্ত হয়ে সূর্যের চারপাশে বৃত্তাকার রংধনুর মতো একটি আলোচ্ছটা সৃষ্টি করে, যা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর এক প্রাকৃতিক দৃশ্য। ত্রিপুরার খার্চি পূজা উৎসব চলাকালীন পর্যটকদের সম্ভাব্য ভিড় সামাল দিতে রাজ্য সরকার এবং নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে যৌথভাবে আগরতলা ও ধর্মনগরের মধ্যে দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। 4 জুলাই থেকে 9 জুলাই পর্যন্ত প্রতিদিন এই ট্রেনগুলো 6 বার করে চলবে। প্রতিটি ট্রেনে 6টি কোচ থাকবে, যাতে পুরোহিত এবং ভক্তদের যাত্রা আরামদায়ক ও সুষ্ঠু হয়। পুরানো আগরতলায় অবস্থিত চতুর্দশ দেবতা মন্দিরকে ঘিরেই এই উৎসবের মূল আয়োজন হয়। খার্চি পূজা ত্রিপুরার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকেও হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করেন। এই উৎসবটি ত্রিপুরার উপজাতি ও অনার্য উভয় জনগোষ্ঠীর জন্য সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 3 জুলাই সন্ধ্যা 7:30 নাগাদ পুনে কের কন্ডহোয়ায় অবস্থিত একটি অভিজাত ফ্ল্যাটে ঘটে এই অপরাধ। অভিযুক্ত ব্যক্তি নিজেকে ডেলিভারি বা কুরিয়ার বয় হিসেবে পরিচয় দিয়ে ফ্ল্যাটে প্রবেশ করে। সে ওই টিনেজপ্রাপ্ত 22 বছর বয়সী যুবতীর মুখে স্প্রে করে তাকে অজ্ঞান করে ফেলে এবং সেই সুযোগে তাকে ধর্ষণ করে। অপরাধীটি প্রভাব ফেলতে তার ফোনে যুবতীর অচেতন অবস্থায় একটি সেলফি তোলে এবং "I will come again" এই হুমকিস্বরূপ বার্তাও রেখে যায়। এরপর অবস্থা স্বাভাবিক হওয়া পর যুবতী পুলিশে অভিযোগ করেন। পুলিশ 10টি দফায় কাজ করছে, রেসিডেন্সি সিসিটিভি, সোসাইটি অ্যাপলগ ও ফরেন্সিক প্রমাণ সংগ্রহ করছে। অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। আগামী 6 জুলাই যার 90 বছরে পা দেবেন বৌদ্ধ ধর্মগুরু দলাই লামা। তার আগেই হিমাচল প্রদেশের ধর্মশালায় বসে তিনি তাঁর উত্তরসূরি মনোনীত করতে পারেন বলে জল্পনা উঠেছে।
এই আবহেই চীনের শি জিনপিংয়ের সরকার হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, বেজিংয়ের অনুমোদন ছাড়া পঞ্চদশ দলাই লামার মনোনয়ন হবে না। স্বেচ্ছানির্বাসিত বৌদ্ধ ধর্মগুরু অবশ্য বলেছেন, পরবর্তী দলাই লামার মনোনয়নের দায়িত্ব গাহদেন ফোডরাং ট্রাস্টের। এই প্রক্রিয়ায় বাইরের কাউকেই হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। রবিবার দলাই লামার জন্মদিনে হিমাচলে উপস্থিত থাকবেন রিজিজু এবং আরেক কেন্দ্রীয় মন্ত্রী রাজীবরঞ্জন সিংহ। মঙ্গলবার ফ্লোরিডা সফর শেষে ট্রাম্প সাংবাদিকদের বলেন, জাপানের সঙ্গে চুক্তি আদৌ সম্পন্ন হবে কি না তা নিয়ে আমি সন্দিহান। আমরা জাপানের সঙ্গে আলোচনা করেছি, তবে আমরা কোনো চুক্তির দিকে এগোতে পারব কি না তা নিয়ে আমি নিশ্চিত নই। জাপানকে সরাসরি আক্রমণও করেছেন ট্রাম্প। তিনি বলেন, গত ৩০-৪০ বছর ধরে ওরা আমাদের সঙ্গে প্রতারণা করেছে, ফলে ওদের সঙ্গে চুক্তি করা খুবই কঠিন। গত ২ এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণা করেছিলেন ট্রাম্প। ২৪% শুল্ক আরোপ হয়েছিল জাপানি পণ্যেও। কিন্তু আরোপ হওয়ার আগের দিন নয়া শুল্কনীতিতে ৯০ দিনের স্থগিতাদেশ ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। ৯০ দিনের ওই সময়সীমা শেষ হচ্ছে আগামী ৯ জুলাই। ফলে তার আগেই জাপান আমেরিকা বাণিজ্য চুক্তি চূড়ান্ত হবে কিনা তা নিয়ে জল্পনা বাড়ছে। উচ্চ বেতনের চাকরি বা কাজের খোঁজে ভারত থেকে বিদেশে যাওয়ার প্রবণতা নতুন নয়, কিন্তু এ ব্যাপারে সম্প্রতি প্রকাশ্যে এসেছে বিস্ফোরক তথ্য। সমীক্ষকদের দাবি, পশ্চিম এশিয়া থেকে পূর্ব ইউরোপের যুদ্ধে জড়িয়ে পড়া দেশগুলিতে বেশি করে চাকরি করতে যাচ্ছে এদেশের বিপুল সংখ্যক শ্রমিক। কেন অতিরিক্ত রোজগারের জন্য জীবন বাজি রাখছেন তাঁরা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আবার নয়াদিল্লির অর্থনীতির অন্ধকার সত্যিটা প্রকাশ্যে চলে এসেছে, যা নিয়ে উদ্বিগ্ন বিশ্লেষকদের একাংশ। বর্তমানে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ ভারত। কিন্তু তা সত্ত্বেও নয়াদিল্লির গলার কাঁটা হয়ে রয়েছে কর্মসংস্থান। এদেশের যুব সম্প্রদায়ের একটি বড় অংশ সম্মানজনক বেতনের কাজ বা চাকরি পাচ্ছেন না বলে অভিযোগ। ফলে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা ছেলেমেয়েরা বেশি রোজগারের আশায় আরও বেশি করে বিদেশে পাড়ি দিচ্ছেন। চীনের পরে ভিয়েতনামের সঙ্গেও বাণিজ্য চুক্তি সেরে ফেলল ট্রাম্প প্রশাসন। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলেছে ভিয়েতনামও। সমাজমাধ্যমে নিজেই একথা জানিয়েছেন ট্রাম্প। তবে বাণিজ্য নিয়ে এখনও কোনো রফাসূত্রে পৌঁছতে পারল না নয়াদিল্লি এবং ওয়াশিংটন। বাণিজ্য আলোচনা এখনও চলছে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি বিভিন্ন অ্যাপে একে অপরের সঙ্গে বার্তার মাধ্যমে নিয়মিত যোগাযোগ করেন অনেকেই। তবে ব্যস্ততার কারণে অপরিচিত ব্যক্তিদের পাঠানো সব বার্তার উত্তর দেওয়া সবসময় সম্ভব হয় না। এ সমস্যা সমাধানে মেটা এআই চ্যাটবটের মাধ্যমে অন্যদের পাঠানো সব বার্তার সারসংক্ষেপ জানার সুযোগ চালু করেছে হোয়াটসঅ্যাপ।
এর ফলে বার্তাগুলো না পড়েই উল্লেখযোগ্য তথ্য জানার সুযোগ পাবেন ব্যবহারকারীরা। হোয়াটসঅ্যাপের তথ্যমতে, মেটার প্রাইভেট প্রসেসিং প্রযুক্তি কাজে লাগিয়ে অন্যদের পাঠানো সব বার্তার সারসংক্ষেপ স্বয়ংক্রিয়ভাবে লিখে দেবে মেটা এআই চ্যাটবট। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির এআই মেসেজ সামারি সুবিধাটি ঐচ্ছিক হওয়ায় ব্যবহারকারীরা নিজেদের প্রয়োজন অনুযায়ী চালু বা বন্ধ করতে পারবেন। প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের জন্য সুবিধাটি চালু করা হয়েছে। বছরের শেষ নাগাদ অন্যান্য দেশে সুবিধাটি চালু করা হবে। এবার ইউটিউবের নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির সার্চ ফলাফলের কারণে নির্মাতাদের আয় ও ভিডিওর ভিউ কমে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ইউটিউব সার্চে এআই সার্চ ফলাফল চালুর ফলে ব্যবহারকারীদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন নির্মাতাদের ভিডিওতে থাকা তথ্যের সারাংশ ও ভিডিওর থাম্বনেইল দেখা যাচ্ছে। শুধু তাই নয়, ভিডিওর থাম্বনেইলে ট্যাপ করলেই তা সরাসরি চালু হয়ে যায়। এর ফলে ইউটিউব ব্যবহারকারীরা ভিডিও না দেখেই সেখানে থাকা তথ্য সরাসরি জানতে পারায় সার্চ ফলাফলে থাকা সব ভিডিওতে ক্লিক করতে হয় না। এতে ইউটিউবে ভিডিও নির্মাতাদের আয় ও ভিউ কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। খবর এখানেই শেষ হল।